মহাকাশ জয় করে ইতিহাস সৃষ্টি করলেন শুভাংশু শুক্লা। বিশ্বমঞ্চে ভারতের নাম স্বর্ণাক্ষরে লেখা হলো আরো একবার। আঠেরো দিন মহাকাশে কাটিয়ে অবশেষে ঘরের ছেড়ে ঘরে ফিরল। প্রশান্ত মহাসাগরের বুকে দাঁড়িয়ে হাসি মুখেই বেরিয়ে এলেন ক্যাপসুল থেকে, হাত নাড়লেন ভারতবাসীর উদ্দেশ্যে। আর এই সবটাই লাইভ দেখতে পেয়ে চোখ ভিজল মায়ের, আনন্দে হাততালি দিয়ে উঠলেন বাবাও। আর ফোনের এপারে গর্বে বুক ভরে গেল একশো ছেচল্লিশ কোটি ভারতীয়। কল্পনা চাওলা ফিরতে পারেননি। সুনিতা উইলিয়ামসের ফেরা নিয়ে ভারতীয়দের উৎকণ্ঠায় কেটেছিল অনেকগুলো রাত, কিন্তু না, রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশ জয় করে ইতিহাসের পাতায় নিজের নাম লেখালেন শুভাংশু শুক্লা। চলুন ফিরে দেখি তার যাত্রাপথ, জেনে নিই শুভাংশুর মহাকাশ জয়ের সম্পূর্ণ গল্পটা। দু হাজার চল্লিশ সালের মধ্যে চাঁদে ভারতের পা রাখার লক্ষ্য নিয়েই অ্যাক্সিওম ফোর মিশনে যাত্রা করেছেন শুভাংশু। টানা সাতবার উৎক্ষেপণ পিছিয়ে গেলেও শেষমেশ ভারত আমেরিকার যৌথ উদ্যোগেই গত পঁচিশে জুন মহাকাশে পাড়ি দিয়েছিলেন শুভাংশু সহ চারজন মহাকাশচারী। লক্ষ্য ছিল চোদ্দ দিন স্পেস স্টেশনে থেকে কিছু গবেষণা করে ফের পৃথিবীতে ফিরে আসা। চোদ্দ দিনের মেয়াদ যদিও শেষমেশ বেড়ে কুড়ি দিনে এসে সমাপ্ত হলো। যাওয়ার সময় মা বাবার থেকে আশীর্বাদ নিয়েছিলেন শুভাংশু, আর স্ত্রীকে বলে গিয়েছিলেন, তোমাকে ছাড়া এই সবকিছুই সম্ভব হতো না, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ কথা হলো তোমাকে ছাড়া এই সবের কিছুই গুরুত্ব পেত না। বলে রাখা ভালো, উনচল্লিশ বছর বয়সী শুভাংশু আসলে একজন Indian air force group captain. বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই মিশনে শুভাংশুর যাত্রার জন্য খরচ পড়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। কিন্তু কিভাবে মহাকাশ থেকে মহাসাগরের বুকে সফল অবতরণ সম্ভব হলো? আসলে নির্ধারিত সময়ে স্পেস এক্স এর ড্রাগনের সওয়ার হন মহাকাশচারীরা, আর তারপর তাদের নিয়ে স্পেস স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়ে পুরোপুরি স্বয়ংক্রিয় পদ্ধতিতেই ফিরে এসেছে ড্রাগন। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সঙ্গে সঙ্গেই প্রবল তাপমাত্রা এবং ঘর্ষণের সম্মুখীন হতে হয়েছিল শুভাংশুদের। এরপর ধাপে ধাপে গতি কমিয়ে দুধাপে প্যারাশুট খুলে যায়। মাত্র সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রশান্ত মহাসাগরের বুকে অবতরণ করেন তারা। তবে না, এখানেই ক্ষান্ত নয় সবটা। এরপর তাদের ঘিরে চূড়ান্ত নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমেই ক্যাপসুলের কাছে পৌঁছে যায় স্পেস এক্স এর টিম, আর তারপর ক্যাপসুলটিকে একটি বিশেষ জাহাজে তুলে ফেলা হয়। আর শেষে বিভিন্ন ধাপ পেরিয়ে শেষমেশ খুলে দেওয়া হয় দরজা। আর দরজা খুলতেই আজ প্রথমেই দেখা গেল শুভাংশু শুক্লার হাসি মুখ। তার চোখে মুখে এ যেন এক অদ্ভুত তৃপ্তি, তার হাসি বুঝিয়ে দিচ্ছে সফলতার আনন্দ। ভারতের জাতীয় পতাকা ফের মহাকাশে পৌঁছে দেওয়ার গর্ব। আর তিনি যেমন দেশের জন্য গর্বিত, তেমনি আজ গোটা ভারত শুভাংশুর জন্য গর্বিত। আর সেই গর্বের কারণেই চোখে জল আর ধরে রাখতে পারেননি শুভাংশুর মা। তবে না, এই মুহূর্তে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না শুভাংশুরা।
আসলে মহাকাশে এতদিন ধরে থাকার কারণে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে তাদের মানিয়ে নিতে সময় লাগবে কিছুটা, এবং তার সাথে সাথেই তাদের শারীরিক কোনো অসুস্থতা রয়েছে কিনা সেই বিষয়েও হবে নানান পরীক্ষা। আর তাই তাদের জন্য এখন চলবে সাত দিনের কোয়ারেন্টাইন। জানা গিয়েছে, মহাকাশে প্রায় তিনশো বত্রিশ বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন তারা, পাড়ি দিয়েছেন এক কোটি উনচল্লিশ লক্ষ দশ হাজার চারশো কিলোমিটার। ফেরার আগে আইএসএস থেকে এক আবেগঘন বিদায়বাণীতে শুভাংশু বলেছিলেন, আজকের ভারত মহাকাশ থেকেও আত্মবিশ্বাসী, নির্ভীক ও গর্বিত দেখায়। আজকের ভারত এখনো সারে জাহাঁ সে আচ্ছা। আমাদের মহাকাশ অভিযানের পথ হয়তো দীর্ঘ ও কঠিন, কিন্তু সেই যাত্রা শুরু হয়ে গিয়েছে। সত্যিই তাই। আসলে চন্দ্রযান থেকে শুরু করে সূর্যযান এবং এখন শুভাংশুর এই মহাকাশ জয় আসলে ভারতকে এগিয়ে দিচ্ছে বিশ্বমঞ্চে এক সোনার সিংহাসন প্রাপ্তির জন্য। ইসরোর আসন্ন গগনযান মিশনেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, এবং সেই মিশনেও পাইলটের ভূমিকায় থাকার কথা তাঁর। এই মিশনের অভিজ্ঞতা অত্যন্ত মূল্যবান হতে চলেছে ইসরোর সেই মিশনে। ভালো থাকুন আপনি শুভাংশু, এভাবেই নিজের দেশের প্রতি ভালোবাসাকে সাথে রেখেই এগিয়ে চলুন সামনের দিকে। আপনার জন্য আজ সত্যি গর্বিত গোটা বাংলা, গোটা ভারতবর্ষ। আপনার সাহসিকতা এবং দেশপ্রেমের জন্য আপনাকে স্যালুট জানায় the Bong Untold.